বন্ধুরা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের সেই কাঠালিয়ার প্রতিযোগিতায় শুরু হয়েছে নতুন উদ্যম। ঘোড়দৌড় প্রতিযোগিতায় সোনার পুতুলকে ছাপিয়ে যাচ্ছে কিন্তু ছয় বাই ঘোড়াটি দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে, সোয়ার সারাই কিন্তু এগিয়ে যাচ্ছে, দাপট দৌড় দিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ মুহূর্ত কিন্তু এটা।
অসাধারণ দেখতে পাচ্ছেন সোয়ার ছাড়া ঘুরে যাচ্ছে গ্রামীণ বিনোদনের অসাধারণ মুহূর্ত কিন্তু এটা। ঘোড়া একাই কিন্তু দাপট দৌড় দিয়ে যাচ্ছে সোনার পুতুলকে পিছনে ফেলে। অসাধারণ মুহূর্ত, সোয়ার ছাড়াই দৌড়াচ্ছে, সোনার পুতুলকে হারিয়ে সামনের দিকে এগিয়ে রয়েছে কিন্তু।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ
অসাধারণ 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 মুহূর্ত দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়ার ছাড়াই ঘুরে দৌড়াচ্ছে এক নম্বর সময় সেই সোনার পুতুলকে পেছনে ফেলে।
মানুষ সাবধান।
আরে
এটা
আগে যে ফার্স্ট ইয়ার ঘুরে দিয়ে পারবে আর তো ঘুরে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাবধান, মানুষ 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 সাবধান।
অসাধারণ কিন্তু অথবা পিছনে যাও, পিছনে যাও।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ
সোয়ার ছাড়াই কিন্তু
সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
ছয় ছয় বাই ঘুরে দিয়ে একাই দৌড়িয়ে মাঠ কাঁপিয়ে দিল, সোনার পুতুলকে হারিয়ে দেখতে পাচ্ছেন দর্শক অসাধারণ মুহূর্ত এটা। হারিয়ে দিল সোনার পুতুলকে। অসাধারণ অসাধারণ ওয়ান্ডারফুল মোমেন্ট, ওয়ান্ডারফুল মোমেন্ট, অসাধারণ মুহূর্ত। সোনার পুতুলকে খেয়ে দিল কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। নজিরবিহীন।